This is too much, impossible. এইটা আপনি ভাবতেও পারবেন না যে বাংলা মুভির ইন্ডাস্ট্রিতে বা বাংলার ইতিহাসে, বাংলা মুভির ইতিহাসে এই রকমের বক্স অফিস কালেকশন করাও সম্ভব। হ্যাঁ, এটা সম্ভব। আমি বলতেছি তুফান মুভির কালেকশনের কথা, বক্স অফিস কালেকশন, যেটা শুনলে আপনি শকড হয়ে যাবেন, মানে আপনার মনে হবে যে আমার মুখ, আমার মাথায় একটা বাস ভেঙে পড়ছে, এরকম একটা অবস্থা হবে। তুফান মুভির বক্স অফিস কালেকশন হচ্ছে শুধু সিনেপ্লেক্সে, অল ওভার বাংলাদেশ না, গ্রোস কালেকশন না, শুধু সিনেপ্লেক্সে তুফান মুভির কালেকশন হচ্ছে এক কোটি বিশ লক্ষ টাকা তিন দিনে।
একটা একটা ইনফরমেশন দেই আপনাদেরকে শুধু আমি, যেটা সিনেপ্লেক্সে প্রথম আড়াই দিনে এক কোটি বিশ লাখ টাকা গ্রস সেল হয়েছে, সেটা।
হ্যাঁ, আপনার কি শখ খাইছেন না একটা? এটা কি ভাবতে পারছেন যে তুফান মুভি, যে বাংলাদেশি একটা মুভি তিন দিনে এক কোটি বিশ লক্ষ টাকা, বাপ রে বাপ! এইটাই হচ্ছে তুফানের ক্রেজ। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে তুফান মুভির যে ক্রেজটা হবে এইটা কিন্তু ভাবার বাইরে, এটা মানুষ ভাবতেও পারে নাই যে এই পরিমাণ ক্রেজ তুফানে থাকবে। এটা কিন্তু হয়ে গেছে অলরেডি। টিকিট না পাওয়ার কারণে মানুষ ভাঙচুরও শুরু করেছে। হ্যাঁ, এইটাই তুফানের ক্রেজ অল ওভার বাংলাদেশে। শুধু সিনেপ্লেক্সেই যদি এক কোটি বিশ লক্ষ টাকা ইনকাম করে, তাহলে আপনি যদি সিঙ্গেল স্ক্রিনে ধরেন তাহলে ইনকামটা কই যাচ্ছে একবার হিসাব করেন। আমার যতটুকু ধারণা সিনেপ্লেক্স আর হচ্ছে সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে, মাল্টিমিডিয়া মিলিয়ে অল বাংলাদেশের ইনকাম হবে আপনার প্রায় তিন দিনে তিন কোটি প্লাস, শিওর ধরে রাখেন। আর এই যে তুফান, এর যে ক্রেজ, এইটা আপনি হাইয়েস্ট গ্রোসিং মুভিতে পরিণত করবে। বাংলাদেশে হাইয়েস্ট গ্রোসিং মুভি হচ্ছে প্রিয়তমা, যেটার গ্রোস কালেকশন মানে all total in total collection হচ্ছে চল্লিশ কোটি টাকার মতো প্লাস এরকমের। এইটা তুফান এটাকে ছাড়াই যাবে, খালি দেখেন সামনে কি হবে। এই নিউজটা শুনে আশা করি আপনারা শকড হয়ে গেছেন, আমিও শকড হয়েছি শোনার পরে। এরকমের আপডেট আমি নিশ্চয়ই সামনে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।